আজকে আমরা মিডিয়া ব্রিফিংয়ের আয়োজন করেছিলাম ইস্টার্ন চ্যারিটির পক্ষ থেকে। এখানে অনেক সাংবাদিক বন্ধুবান্ধব অনেকেই এসেছেন। আমরা আজকে মেইন উদ্দেশ্য ছিল সবাইকে জানানোর জন্য যে আমরা ইস্টার্নের পক্ষ থেকে একটা বিশাল প্রজেক্ট হাতে নিয়েছি। সেই প্রজেক্টটা হবে সিলেটের সন্নিকটে এবং সেই প্রজেক্টটা হবে মাল্টিপারপাস সেন্টার। এবং আমরা চাচ্ছি যে এই মাল্টিপারপাস সেন্টারটা যেইখানে থাকবে স্পেশাল নিড চিলড্রেনের জন্য রিক্রিয়েশনাল ব্যবস্থা, এডুকেশনাল ফ্যাসিলিটি এবং কম্পিউটার ল্যাব। এবং এই আমাদের যে দেশে এবং আমাদের সিলেটে যেসব ছেলেমেয়েরা অন্ধ, বুবা, যারা কানে শুনে না, তাদের জন্যই আমরা এই মাল্টিপারপাস সেন্টারটা ব্রিটিশ স্ট্যান্ডার্ডে তৈরি করতে যাচ্ছি। এবং আমার বিশ্বাস আমরা সবার সহযোগিতা পেলে আমরা আগামী জানুয়ারি থেকে নির্মাণ কাজ শুরু করব। এবং এই জায়গাটা যিনি আমাদেরকে দান করেছেন তিনি হচ্ছেন একজন প্রবাসী এবং এই জায়গার মূল্য হবে প্রায় 1 কোটি টাকা তিনি দান করেছেন এই জায়গাটা। এবং আমার বিশ্বাস এই পারপাস সেন্টারটা নির্মাণ হলে সেইখানে সুবিধা বঞ্চিত ছেলেমেয়েরা যে সুযোগ সুবিধা পাবে সেইটা ব্রিটিশ স্ট্যান্ডার্ডে সেই সুযোগ সুবিধা থাকবে। এবং আমি সবাইকে অনুরোধ করব, আমরা যখন নির্মাণ কাজ শুরু করব সবাই যেখানে সহযোগিতা করেন যাতে আমরা নির্মাণ কাজটা সম্পূর্ণ করতে পারি এবং সেই সুবিধাটা ফেসিলিটিটা সবাইকে প্রোভাইড করতে পারি।
কিভাবে সহযোগিতা করবে মানুষ?
ওই যে সেম কোয়েশ্চেন।
আচ্ছা, আমরা চাচ্ছি যে আমরা প্রথম দিকে আমরা নির্মাণ কাজ শুরু করব, তারপর আমরা চেষ্টা করব, সবাইকে অনুরোধ করব তারা লাইফ মেম্বার, ডোনার মেম্বার এবং পার্মানেন্ট মেম্বার দিয়ে ডোনেশন করতে পারেন। 1000 পাউন্ড, 2000 পাউন্ড, 3000 পাউন্ড, এই ধরনের যে কোনো donation, we welcome any amount. এই অ্যামাউন্টে আমরা প্রথম কাজ শুরু করব এবং শুরু করার পর আমরা সবার কাছে অনুরোধ করব আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য, যাতে আমরা এই কাজটি সম্পূর্ণ করতে পারি।
খুব সংক্ষেপে না, বর্তমানে আপনাদের সংগঠনের পক্ষ থেকে কি কি কার্যক্রম হচ্ছে বা চলতেছে, কি কি করতেছেন, খুব সংক্ষেপে।
আপনাদের কার্যক্রম কোন জায়গাতে হবে?
আমরা ইস্টএন্ডের পক্ষ থেকে আমরা দুই ধরনের কাজ করে থাকি। একটা হচ্ছে যে আমরা কমিউনিটি, বিলেতে কমিউনিটির জন্য আমরা কাজ করে থাকি, ছেলে মেয়েদের জন্য ব্যাডমিন্টন, ফুটবল এবং লোকাল কাউন্সিলের সাথে আমরা পরিবেশ নিয়ে carbon reduction, production reduction program করে থাকি। এবং দেশে যে আমরা প্রজেক্টগুলো করেছি ইতিমধ্যে আমরা সম্পন্ন হয়েছে, সেটা হচ্ছে wheel chair, sewing machine project. তারপরে যারা সুবিধা বঞ্চিত আমাদের দুইটা স্কুল রয়েছে যেগুলো আমরা সাহায্য করে থাকি, একটা হচ্ছে সিলেটে এবং একটা হচ্ছে বরিশালে, যারা অন্ধ বুবা সেই সব বাচ্চাদেরকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করি। এছাড়াও আমাদের প্রজেক্ট রয়েছে সোমালিল্যান্ড এবং আফ্রিকায়।